আবারও নেশাবিরোধী অভিযানে সাফল্য পেল কলমচৌড়া থানার police. অভিযানে ধ্বংস 3 লক্ষ গাঁজা চারাগাছ, ধ্বংসের দিশেহারা গাঁজা চাষিরা। থানার ওসি হিসেবে দায়িত্ব পেতেই মাথায় আকাশ ভেঙে পড়ে কারবারিদের। দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে কলমচৌড়া থানার নতুন ভারপ্রাপ্ত কার্যকারক তথা ওসি নাড়ুগোপাল দেব এর উদ্যোগে ফের শুরু হয় নেশা বিরোধী অভিযান। মঙ্গলবার 30শে জুলাই সিপাহীজলা সোনামুড়ার মহকুমার আওতাধীন কলমচৌড়া থানার উদ্যোগে মানিক্যনগর গভীর জঙ্গলে এই নেশাবিরোধী অভিযান চালানো হয়। অভিযানে ছিলেন OC Narugopal Deb, inspector Saikat Das, SI Biswajit Debbarma, SI Shanti Tripura, TSR এবং police বাহিনী। এদিনের অভিযানে কলমচৌড়া থানা ও বক্সনগর ব্লক এলাকায় সরকারি বনভূমিতে গজিয়ে ওঠা প্রায় 3 লক্ষ গাঁজার চারা গাছ ধ্বংস করা হয় পুলিশের উদ্যোগে। এই গাঁজাগুলি লাগানোর আগেই নার্সারিতেই ধ্বংস করা হয়। 3 দিনের অভিযানে প্রায় 10 লক্ষ গাঁজা গাছ ধ্বংস করা হয়।
আজকে আমরা সকাল 10:30টায় আমরা একটা টিম বানিয়েছি। এটাতে আমি নিজে ছিলাম, থানার inspector Saikat Das, SI Arun Debbarma, SI Shantibabu Tripura, অন্যান্য স্টাফ, TSR, 11 battalion TSR জওয়ান। আমরা মানিক্যনগর এলাকাতে আমরা যাই। গভীর জঙ্গলে, সেখানে ভেতরে গভীর জঙ্গলে আমরা সেখানে গাঁজার নার্সারি পাই। তো এই নার্সারি অনেকগুলো প্লট ছিল, সবগুলো প্লটই আমরা আজকে ধ্বংস করেছি। আজকে অনুমান 3 লক্ষ হবে। তো আপনারা এর আগেও জানেন, আমি এর আগেও আরও দুইবার রেড করেছি, এইভাবে গাঁজা গাছ আমরা ধ্বংস করেছি। এখন পর্যন্ত অনুমান 10 লক্ষের মতো চারা গাছ, গাঁজা চারা গাছ।
তিনটা অপারেশন হয়েছে।
অপারেশনে।
3 দিনে তিনটা অপারেশন হয়েছে আপনার আসার পর।
রাইট, তিনটা অপারেশনে অনুমান 10 লক্ষের মতো চারা গাছ আমরা ধ্বংস করেছি। তো আমার কাছে আরও কিছু খবর আছে, আমরা সেই সব জায়গায় একটু এনকোয়ারি করে তারপর আমরা সেই সব জায়গাতেও আমাদের অভিযান জারি রাখব।
আজকে যে অপারেশন